আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমাদের সাতকানিয়ার গর্ব তথা সাতকানিয়া পৌরসভার 5 নম্বর ওয়ার্ড তথা সিটুয়াপাড়ার গর্ব, যিনি এই রত্নগর্ভে এখানে জন্মগ্রহণ করেছিল, আলহামদুলিল্লাহ, তিনি অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে পুরো বাংলাদেশকে আলোকিত করেছেন, আলহামদুলিল্লাহ। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আসলে দেখেন, দীর্ঘ 16 বছর আওয়ামী যে ফ্যাসিস্ট এই জাতির উপর পাথর হয়ে বসেছিল, এই সাদেক কায়েমের যেই মেকানিজম, তাদের প্রচেষ্টা, তাদের রিস্ক, তাদের সবকিছু ঝুঁকি নিয়ে এই দেশকে মুক্তি করেছিল। সবচেয়ে আর গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, তার সঙ্গী অনেকে ছিল, সে সঙ্গী অনেকেই এই জুলাই বিপ্লবকে অনেকেই এটাকে বিক্রি করে, এটাকে আপনার কাজে লাগিয়ে নিজেদেরকে কি করেছে, আপনার অনেকে এস্টাবলিশমেন্ট করেছেন। কিন্তু সাদেক কায়েমদের স্বপ্ন ছিল এটা দিয়ে কোনো কি করা যাবে না, তাদের যেই স্বার্থ হাসিল করা যাবে না। এটা হয়েছে অনেক রক্তের শহীদের বিনিময়ে একটা সুন্দর রাষ্ট্র বিনির্মাণ হয়েছে এবং সামনে অনেক দূর এগিয়ে যাবে। সাদেক কায়েমের বক্তব্য আমরা সবসময় শুনেছি, এই অর্জন হচ্ছে শহীদদের, আমাদের ইমাম শহীদ। এবং ওই যে আপনারা দেখেছি তখন মিডিয়ার মধ্য দিয়ে বিভিন্ন রকমের মাস্টার মাইন্ডের আপনার কি হয়েছিল, উৎপত্তি হয়েছিল, মাস্টার মাইন্ডের দাবিদার শুরু হয়েছিল। কিন্তু যদি আমরা ইতিহাস পর্যালোচনা করি, যদি ইতিহাস বিচার করে, ইতিহাস সাক্ষী দিবে মাস্টার মাইন্ড হলে সাদেক কায়েমই হবে। কিন্তু এই সাদেক কায়েম কখনো কি হয় নাই, আপনার মাস্টার মাইন্ড হিসেবে নিজেকে কোনো দাবি করে নাই। উনি সবসময় বলেছিল, এই যে জুলাই বিপ্লব, এটা সকলের বিপ্লব এবং আমরা এই বিপ্লবকে কাজে লাগিয়ে সামনে এগিয়ে যেতে চাই। তো আপনারা দেখেছেন আসলে যখন এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরকে হত্যা করা, এটা বাংলাদেশে কি ছিল? জায়েজ ছিল, একদম জায়েজ ছিল। শিবির বললেই তাকে যে কোনো কিছু করা যায়, তাকে মারা যায়, তাকে জেলে দেওয়া যায়, সবকিছু করা যায়। কিন্তু আলহামদুলিল্লাহ, ছাত্র শিবির যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন ওপেন হলো, ওপেন হওয়ার পরবর্তী সময় থেকে শুরু তারা অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে পরিমাণ জাতির জন্য তারা কাজ করেছেন, এটা অভাবনীয়। এটা যে তারা নতুন নতুন যে আইডিয়া নিয়ে এসে ছাত্র সামনে সামনে, এবং যে ছাত্র শিবিরের বিষয়ে একটা কথা বলা, একটা কি ছিল আপনার মাঠে ময়দানে একটা আপনার একটা কি ছিল, একটা ব্লেম ছিল যে মানে মেয়েদের কি করে তারা টেকিং করে, বিভিন্ন রকমের বিষয়গুলো আছে, তারা দেখিয়ে দিয়েছে ছাত্র শিবির হচ্ছে, ছাত্র শিবিরের কাছেই আমাদের বোনরা, আমাদের মারা সবচাইতে বেশি নিরাপদ। এজন্য আপনি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ভোট গণনা হয়েছে, ভোট প্রদান হয়েছে, এখানে সবচাইতে বেশি মেয়েরা, বোনরা আমাদের সবচাইতে বেশি তাদেরকে ভোট দেওয়া হয়েছে। এবং আমরা দেখেছি বিভিন্ন প্রার্থীরা তখন এই যে বোনদের সাথে কথা বলতে তাদেরকে অ্যাভয়েড করেছে, কিন্তু ছাত্র যখন সাদেক কায়েম হেঁটে যেত, তখন তাকে সাথে গিয়ে তার সেলফি তোলার জন্য, তার সাথে কথা বলার জন্য, তাকে একটু কমিউনিকেশন করার জন্য বারবার তার সাথে যোগাযোগ করার কি হতো, তারা আগ্রহ দেখাতো। এটা আমরা এবার আমি গতকালকে বেশি গুরুত্বপূর্ণ আমি দেখেছি, যখন আপনার বিভিন্ন প্রার্থীরা যখন এই যে মেয়েদের সারি সারি যখন ভোট দিচ্ছিল, তখন মেয়েরা শুধু দাঁড়িয়ে আছে, কিছু কথা বলতেছে না। কিন্তু সাদেক কায়েম যখন যায়, দেখা গিয়েছে লাইন ভেঙে এসে তার সাথে সেলফি তুলতে। অনেকে বলতে শুনেছি, এই যে আপনার ভিপি হওয়ার পর আমাদের ভুলে যাইয়েন না। এভাবে যে উচ্ছ্বাস দেখেছি। এবং ইভেন আরো গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, কালকে আপনার যে সেন্টারগুলো ছিল, সেন্টার মেয়েরা, আমাদের বোনরা সবচেয়ে পাহারা দিয়েছে।
তারা যদি পাহারা না দিত হয়তো বা কঠিন হয়ে যেত, ভিন্ন একটা পরিস্থিতি তৈরি হতো। এবং ধন্যবাদ জানাই আমি সে বোনদেরকে এবং সাদিক কায়েম, এবং ইনশাল্লাহ এই জাতির একটা সম্পদ, এই রাষ্ট্রের সম্পদ, এবং সাদিক কায়েম অনেক দূরে এগিয়ে যাবে। স্নেহের সাদিক কায়েমের জন্য আসলে আমি বলি, আমি প্রথমেই বলেছি, যখন জুলাই বিপ্লব যখন শুরু হলো, শুরু হওয়ার শেষ পর্যায়ে যখন সাদিক কায়েম যে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলাম ছাত্র শিবিরের সভাপতি হিসেবে যখন কি করা হলো, সেদিন থেকেই আমরা যখন কোনো নিজেদের দোয়া করি, তখন সাদিক কায়েমের জন্য নিজের অন্তর থেকে দোয়া আসে, অজান্তেই দোয়া আসে। কারণ তাদের ছোট্ট, কত বয়স হবে, আমাদের অনেক জুনিয়র হবে, এরকম একটা জুনিয়র বয়স একটা ছেলে কি পরিমাণ রিস্ক নিয়ে, মানে এই যে একটা ফ্যাসিস্টকে পতন করাতে পারে, যেটাকে আসলে বাংলাদেশে অসংখ্য আন্দোলন হয়েছে, জামাত আন্দোলন করেছে, আপনার বিএনপি আন্দোলন করেছে, অসংখ্য আন্দোলন করেছে, কোনো আন্দোলন তাদের কি করতে পারে না, কোনো রকমের মানে একটা লোমও কি করতে পারে না, কেড়ে নিতে পারে না। কিন্তু সাদিক কায়েম ভাইরা তারা খুব সুন্দরভাবে প্ল্যানিং এর মধ্যে দিয়ে সামনে এগিয়ে গেছে। তো আমার তার জন্য আসলে তাদের গর্ব, প্লাস তার জন্য আমাদের কি হবে, এটা হচ্ছে শুধু সাতকানিয়ার গর্ব না, পুরো বাংলাদেশ বা পৃথিবীর গর্ব। আপনারা মনে করেন যে পৃথিবীতে যদি কি হয়, একটা সুন্দর রাষ্ট্র বিনির্মাণ তৈরি করতে হয়, তাহলে সাদিক কায়েমদেরকে অনুসরণ করার মতো অনেক বিষয় তার মধ্যে আছে। এবং এই রাষ্ট্রকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সাদিক কায়েমদের কোনো কি নাই, বিকল্প নাই। এবং দোয়া করব, এবং যারা আমাদের নতুন নতুন জেনারেশন যারা তৈরি হচ্ছে, তাদেরকে অনুরোধ করব সাদিক কায়েমকে ফলো করার জন্য, সাদিক কায়েমের সাথে মানে তার সাথে সুযোগ পেলে কমিউনিকেশন করার জন্য, কিভাবে সে এই পর্যায়ে এসেছে তার কাছে সাজেশন নেওয়ার জন্য। আমি মনে করি একজন সাদিক কায়েম দিয়ে হবে না, আমাদেরকে হাজার হাজার সাদিক কায়েম লাগবে এদেশে গড়তে হলে।